Good morning and again welcome back to my daily blog. আমি আবারও চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজ হচ্ছে ব্যাঙ্গালোরে আমাদের তৃতীয় দিন। প্রথম দুদিনে আমাদের যেগুলো মেডিকেল চেক আপে যে সমস্ত কাজ ছিল মোটামুটি সেগুলো হয়ে গেছে। তাই আজ থেকে আমরা ভাবছি যে যখন একটু হাতে সময় পাবো একটু এদিক ওদিকটা ঘুরে দেখাবো। যদিও আজকে রাত হয়ে গেছে, খুব একটা বেশি দূরে যেতে পারবো না। সামনে একটা মল আছে, সেখানে যাচ্ছে কিছু শপিং করতে। তার আগে তোমাদের ব্যাঙ্গালোর শহরে রাতের দৃশ্যটা একটু দেখিয়ে নিই। যবে থেকে শহরটাতে এসেছি আমি এক সেকেন্ডের জন্য এই শহরটাতে একটু সাইলেন্ট দেখিনি। সেটা সকালবেলায় হোক বা দুপুরবেলায় হোক বা মাঝরাতেই হোক, সবসময় শহরটা প্রচণ্ড ব্যস্ত। এই তো চলে আসলাম। আমরা আজকে এসেছি হচ্ছে ডিমার্টে। আমরা যেখানে আছি সেখান থেকে ডিমার্ট শপিং মলটা খুবই কাছে। আমি গুগলে চেক করে দেখেছিলাম মোটামুটি 2 কিলোমিটারের ভেতরেই আছে। তাই আমরা উবের বুক করে চলে আসলাম। ব্যাঙ্গালোরে যেগুলো বড় বড় মল আছে, যেরকম অরিয়ন মল, মাতৃ স্কোয়ার মল, তারপর ইউবি সিটি, সেগুলো আমার ঘুরে দেখার খুব ইচ্ছে ছিল। বাট গুগলে চেক করে দেখলাম আমরা যেখানে আছি সেখান থেকে সেটা অনেকটা দূরে। অত দূরে গিয়ে সে শপিং মলগুলো ঘুরে দেখার আমাদের কাছে আর সময় নেই, তাই কাছে পিঠে যেটা আছে সেটাতেই চলে আসলাম। আমরা যেহেতু এখানে রান্না করেই খাচ্ছি, তো আমাদের ঘরেরও কিছু গ্রসারি আইটেম শেষ হয়ে গেছে, সেগুলোও নিতে হবে। তারপর যাওয়ার পথে আমাদের 2.5 দিনের ট্রেন জার্নি আছে, সেটার জন্য কিছু শুকনো খাবার নিতে হবে, কিন্তু সেগুলো একটু পরে কিনবো। প্রথমে আমি এখন খুঁজছিলাম যে কোথায় ড্রেসের কালেকশন আছে। এত দূরে এসেছি, এক দুটা ড্রেস তো নিয়েই যাব। এখানে যারা স্টাফ দাদারা আছে ওদেরকে জিজ্ঞেস করাতে বললো ড্রেসের কালেকশন নাকি ফার্স্ট ফ্লোরে, তাই আমরা প্রথমে এখানেই চলে আসলাম।
থেকে যাব তোমায় আমায় মিলে।
এই ডিমার্টে নাকি সব কিছুর দাম প্রচণ্ড কম। আর এই একটা মলে ড্রেস থেকে শুরু করে grocery item, kitchen item, necessary যা যা জিনিস তোমার দরকার সব কিছু একটু খুঁজলে তুমি এখানে পেয়ে যাবে এবং অনেকটাই কমে পাবে। তাই ভাবছি জিনিস পছন্দ হলে এখান থেকে কিছু জিনিস নিয়ে যাব।
যাবে অন্ধকার।
তবে দাম কম হলেও এখানে ড্রেসের কাপড়ের কোয়ালিটিগুলো আমার খুব একটা বেশি পছন্দ হয়নি। তাই আমি অনেকগুলো ড্রেসের মাঝে শুধু বের করে করে দেখছিলাম যে 200 টাকা বেশি নেক, তবেও যেন আমি কাপড়ের কোয়ালিটি একটু ভালো পাই। কিন্তু যেটাই ধরছি সেটার কাপড়ের কোয়ালিটি খুবই বাজে। এগুলো দেখতে সুন্দর হয়, তারপর পরার পর যখন একটা ধোয়া দেবো, একটা ধোয়া দেওয়ার পরে কাপড়গুলো একদম নেতিয়ে যাবে, তারপর আর সেগুলো পরাও যায় না। তাই আমি আর একটা ড্রেসও নেইনি। দেখতে বেশ সুন্দরই লাগছিল, কিন্তু ওই যে কাপড়ের কোয়ালিটি বাজে বলে আমি আর শেষে নিলাম না।
এখানে দেখি অনেক কুর্তি আছে, কুর্তিগুলোর দাম কম এবং তার সাথে কাপড়ের কোয়ালিটিও ভীষণ ভালো। তাই মাকে বলছি তুমি এখান থেকে এক দুটা পছন্দ করে নিয়ে নাও। তোমরা আমার প্রথম দিকের ব্লগে হয়তো দেখেইছো যে আমার মা কুর্তি এবং চুড়িদার পরতে খুব একটা বেশি কমফর্ট ফিল করতো না, কিন্তু এখন আস্তে আস্তে পরতে পরতে মা অনেকটাই কমফর্ট ফিল করে। তাই টুকটুক করে মার কুর্তি এবং চুড়িদারের কালেকশন আমি বাড়িয়ে দিচ্ছি।
জানি
পর্দাগুলো দেখতে কি সুন্দর না, তবে দাম হচ্ছে আকাশ ছোঁয়া। এই পর্দাগুলোর মতো কিছু কিছু জিনিসের দাম দেখছি খুব বাড়িয়ে রেখেছে এখানে।
তুমি পথ চেনো,
মলটাতে এরকম কিছু নেই যেটা তুমি চাইলে পাবে না। দেখো এখানে গাছও রাখা আছে। এই যে লাকি বাম্বু ট্রিগুলো দেখছো, এগুলো আগে আমি ঘরে রাখতাম, তখন আমি গাছগুলোকে শিলিগুড়ি থেকে আনাতাম, কিন্তু এই গাছগুলো না একটু রোদ না পেলেই মরে যায়, তাই এখন আর ঘরে রাখি না। এই তো আমি চলে আসলাম আমার সব থেকে পছন্দের সেকশানে, কিচেন আইটেমের সেকশানে, যেখানে থালা, বাটি, গ্লাস, চামচ এগুলো পাওয়া যায়। যাই না কেন এই সেকশনটাতে আসলে না আমি নিজেকে কন্ট্রোলই করতে পারি না, আমার এত ভালো লাগে। আমার যদি তোমরা একটা সুন্দর ড্রেস এবং কিচেন আইটেমের অপশান দাও, আমি কিচেন আইটেমটাকেই চুজ করে নেব। দেখো এই বাটিগুলো কি সুন্দর না দেখতে। এইরকম ধরনের বাটি আমি অনেক ভিডিওতে দেখেছি, তারপর অনলাইনে অনেক খুঁজেওছি, কিন্তু কোথাও পাইনি। এখানেই দেখতে পেলাম, দামও বেশ কমই আছে, তাই ভাবছি নিয়ে নেব। নিজের জন্য নেব, আর আরেকজন রান্নাঘর পাগল মানুষকে তো আমি আলিপুরে রেখে এসেছি, আমার শাশুড়ি মা, ওনার জন্য নেব। ব্ল্যাক কালারটা বেশ ইউনিক লেগেছে, ব্ল্যাক কালারটাও নেব। আর এই মাটির রঙের যে বাটিগুলো আছে এগুলোও নেব। অনেক ধরনের আর্ট করা আছে, তবে হালকা আর্টেরগুলো আর নেবো না, এই ভরাট আর্ট করা যে বাটিগুলো আছে এগুলোই আমি নেব। এই যে চীনামাটির বাটিগুলো দেখতে পারছো এবং অন্যান্য যে সমস্ত চীনামাটির ডিশেস ছিল সব কিছুর দামই আমাদের ওখানে তুলনায় অনেকটাই কম। কিন্তু ওই যে দুর্ভাগ্য, এগুলো ব্যাগে ভরে নিয়ে যাওয়া খুব রিস্কি হয়ে যাবে। যতই দাম কম হোক টাকা দিয়ে কিনবো তো যদি ভেঙে যায় তখন মনটা অনেক খারাপ হবে, তাই আর এগুলো নিলাম না। এদিক দিয়ে তখন যাওয়ার সময় এক ঝলকে ব্যাগটা দেখেছিলাম, তাই এখন ভালোভাবে দেখতে আসলাম। কি সুন্দর না ছোট্ট একটা মেকআপ ব্যাগ। বাইরে যখনই ট্রাভেল করব এটাতে করে মেকআপ প্রোডাক্টগুলো ক্যারি করতে খুব সুবিধা হবে। দুটো কালার অপশন আছে, স্কাই ব্লু এবং গোল্ডেন কালার, তবে আমার গোল্ডেন কালারটাই ভালো লাগছে। এই হোয়াইট কালারের প্লেটগুলো আমার ভীষণ ভালো লেগেছে। ঘরে আমার ব্ল্যাক কালারের অনেক প্লেট আছে, তবে হোয়াইট কালারের নেই, তাই নিজের জন্য একটা নিয়ে নিচ্ছি আর শাশুড়ি মার জন্য একটা নিয়ে নিচ্ছি। দেখো এখানে কফি মাগগুলো কি সুন্দর না, কি সুন্দর সুন্দর ডিজাইন। এখানে প্রচুর সাইজের প্রচুর রকমের ডিজাইন আছে। এই গোল্ডেনের মধ্যে কফি মাগটা আমি অনেকক্ষণ ধরে দেখছি, কি সুন্দর না দেখতে। তবে দাম হচ্ছে অনেক বেশি, 200 টাকার মতো। থাক বাবা, আমার বাড়িতেও সবুজ রঙের কফি মাগটাই ভালো আছে।
তবে এই জিনিসটা না দেখালেই নয়, কি সুন্দর কাচের কফি মাগ, তার ভেতরে আবার ড্রাই ফ্লাওয়ার দেওয়া আছে, কি সুন্দর না? তবে ওই যে এই সমস্ত জিনিসগুলো যে এত দূর ট্রাভেল করে নিয়ে যাওয়া খুব রিস্কি হয়ে যায়, এটা তো ভাঙবেই ভাঙবে আমি নিশ্চিত, তার জন্য আর এগুলো নিলাম না। বাড়ি গিয়ে অনলাইনে সার্চ করে দেখবো, যদি সেখানে পাই অনলাইন থেকেই নিয়ে নেব।
কাল হোক কেটে যাবে অন্ধকার।
তোমরা হয়তো আমার মাকে প্রায় অনেক ভিডিওতেই দেখেছো যে আমার মা মুখ ফুটে কোনো সময়ই কিছু চায় না, তবে এখন দেখছি আমাকে নিজে থেকে ডেকে আনলো যে আমি একটা জিনিস দেখেছি সেটা আমায় কিনে দিতে হবে। আসার পরে দেখছি এই গোল মতো যে জিনিসটা, এটার নাম আমার ঠিক জানা নেই, এটা আমার হাতে দিয়ে বলছে এটা আমার চাই। এই জিনিসটা কিনে দেওয়ার আবদার আমার মার অনেক দিন ধরেই আছে, এটা আমাদের ওদিকেও পাওয়া যায়, তবে আজ কিনবো কাল কিনবো বলে কেনাই হচ্ছিল না। তাই মা বলল এটা তো ভাঙার চান্স নেই, এটা যখন আমি এখানে পেয়েছি আমি এখান থেকেই নিয়ে যাব, তাই মাকে ওটা কিনে দিলাম। আর এই ছোটো ছোটো ফ্রাইং প্যানগুলো দেখো কি সুন্দর না দেখতে, এই গোল মতো ছোট্ট ফ্রাইং প্যানটা আমার ভীষণ ভালো লেগেছে, ভাবছি এটাও নিয়ে নেব। মা আমাকে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জ্ঞান দিচ্ছে যে জিনিসটা কিন্তু খুব একটা বেশি পুক্ত না, এটাতে কিন্তু হালকা জিনিসই করতে হবে, খুব একটা ভারী জিনিস করা যাবে না। যাই হোক, তারপরে চলে আসলাম জুতোর সেকশানে। এখানে জুতোর কালেকশানও খুব সুন্দর, তার সাথে প্রাইসও ভীষণ অ্যাফোর্ডেবল। দিদি তো ভাবছিল পুজোর জন্য একবার এখান থেকে জুতো নিয়েই যাবে, কিন্তু সাইজ মেলেনি বলে আর কিনতে পারলো না। সবই করছি, জিনিস কিনছি, চারিপাশটা ঘুরে দেখছি, মজা করছি, কিন্তু কোথাও না কোথাও গিয়ে আমি রাতুলকে সত্যিই খুব মিস করছি। ও থাকলে এখানে আরও মজা হতো। ওপরে আমাদের যা যা জিনিস নেওয়ার ছিল সব কিছু নেওয়া হয়ে গেছে। এখন গ্রাউন্ড ফ্লোরে যাচ্ছি, কিছু গ্রসারি আইটেম যেগুলো নেওয়ার আছে তাড়াতাড়ি নিয়ে নেব। আমি যখন গুগলে চেক করেছিলাম তখনই দেখেছিলাম এই মলটা নাকি 10টা অবধি খোলা থাকে, তাই জিনিসগুলো তাড়াতাড়ি নিতে হবে। আর রিককে দেখো মলে ঢোকার পর থেকে এই পরোটাটা নেওয়ার জন্য একদম ব্যস্ত হয়ে পড়েছিল, ফাইনালি ও নিয়েই নিয়েছে। আমার মা দেখো টুকুর টুকুর করে খুঁজে খুঁজে আরেকটা সুন্দর জিনিস বের করেছে, কি সুন্দর না, বাটির মতো, খুব ভালো লেগেছে আমার। এটা ভাবছি রান্নাঘরের জন্য নিয়ে নেব, কী কাজে লাগাবো জানি না, তবে কাজে লাগুক আর না লাগুক জিনিসটা দেখতে খুবই সুন্দর। দিদিরও জিনিসটা পছন্দ হয়েছে, তবে দুজনে তো একই কালার নেবো না, তাই ওর জন্য খুঁজে খুঁজে আরেকটা কালার বের করে দিলাম। ও একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। নিচে এসে পেছনের দিকে দেখছি আরও অনেক জিনিস আছে, তবে এগুলো ঘুরে দেখার আমাদের কাছে আর সত্যিই এখন সময় নেই, অনেকটা দেরি হয়ে গেছে, মোটামুটি 10টা বাজবে বললে। আর 10টা বেজে গেলে এখানে বিলিংও হবে না। এত সুন্দর সুন্দর জিনিসগুলো নেওয়ার পরে পরে বিলিং কাউন্টার বন্ধ হয়ে গেলে এগুলো নিতেই পারবো না। তাই এখন আর এদিক ওদিক সময় ওয়েস্ট না করে যেগুলো জিনিস দরকার সেগুলো নিয়ে বিল করে বাড়ি চলে যাব। ঘরে চাল বাড়ন্ত ছিল, তাই চাল নিয়ে নিয়েছে, তার সাথে বিস্কুট, কেক, আরও যা যা জিনিস দরকার ছিল সব নিয়ে নিয়েছি। আমার দিদিকে দেখো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, ও এখন বাড়ি যেতে পারলে বাঁচে।
বিল করতে করতে উবেরে গাড়িও বুক করে দিয়েছিলাম, আর সময় মতো চলেও এসেছে। তো চলো এখন আবার ঘরে যাওয়া যাক। শপিং তো হয়েছে হয়েইছে, তার সাথে সংসারে অশান্তিও লেগেছে। সে কখন থেকে দিদু আর জিজু পেছনে বসে বসে ঝগড়া করছে, দেখো বললে আবার হাসে। তো চলো আজকের মতো ব্লগটা এইখানেই শেষ করি। এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। আশা করছি ভিডিও তোমাদের সবার অনেক অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো সুন্দর একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই।